ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখুন, আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি, কিন্তু আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেটা হবে একটু ভিন্ন ধরনের, প্রতিদিনের থেকে একটু ভিন্ন ধরনের ভিডিও হবে। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আর বেশি কথা বলবো না, এখন আমাদের ভিডিওটা শুরু করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা আজকে কোনো শব্দ শেখাবো না, এখন বাক্য শেখাবো। প্রথম বাক্যটি আছে আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছেন, তুমি কোথায় আছো এমনটা বলি। আমি এই বাক্যগুলা প্রত্যেককেই শিখিয়েছি, কিন্তু আজকে বাংলা উচ্চারণ দেব না, ইতালিয়ান বর্ণমালার সাথে বাংলা উচ্চারণ দেব না। প্রথমে আছে আপনি কোথায় আছেন, এটাকে আমরা কি বলি? দোভে সেই। দোভে সেই মানে হচ্ছে আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, একই তো বাক্যটা। দোভে সেই, দোভে মানে হচ্ছে কোথায়, সেই মানে আপনি বা তুমি, তাহলে দোভে সেই আপনি কোথায় বা আপনি কোথায় আছেন। তারপর ধরুন আমি বলতেছি কাজ কোথায় আছে বা কাজ আছে কোথায়, তাহলে আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে দোভে ইল লাবোরো। দোভে ইল লাবোরো মানে এগুলা কিন্তু প্রশ্ন। দোভে ইল লাবোরো কোথায় কাজ আছে বা কাজ কোথায় আছে, একই। কাজ কোথায় আছে বা কোথায় কাজ আছে আমরা কি বলবো? দোভে ইল লাবোরো। দোভে মানে কোথায়, লাবোরো মানে হচ্ছে কাজ। তারপর ধরুন আমি বলতেছি দোকান কোথায় আছে, দোকান কোথায় আছে, তাহলে আমাকে কি বলতে হবে? দোভে ইল নেগোচিও। দোভে ইল নেগোচিও এর মানে হচ্ছে দোকান কোথায় আছে। এখন কিভাবে বুঝলেন যে দোভে ইল নেগোচিও হবে? কারণ দোভে মানে কোথায়, নেগোচিও মানে দোকান, তাহলে দোভে ইল নেগোচিও কোথায় দোকান বা দোকান কোথায় আছে, একই। নেগোচিও মানে কি দোকান, যেটাকে আমরা মল বলে থাকি ইংরেজিতে, সো এটাকে আমরা বলবো নেগোচিও। দেন এখানে আছে বাথরুম কোথায় আছে বা ওয়াশরুম কোথায় আছে। বাথরুম, টয়লেট বা ওয়াশরুম একই জিনিস। এটাকে আমরা যদি বলি যে এটা কোথায় আছে, তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল বানিও। দোভে ইল বানিও মানে বাথরুম কোথায় আছে।
তার মানে কি প্রত্যেকটাই আছে কি দোভে ইল, দোভে ইল, দোভে ইল। উপরে আছে লাবোরো, নিচে আছে নেগোচিও, তার নিচে আছে ভানিও। এরপর যদি আমি বলি স্কুল কোথায় আছে, স্কুল কোথায়, বিদ্যালয় কোথায়, একই জিনিস, তাহলে আমাকে বলতে হবে দোভেলা স্কোলা। দোভেলা স্কোলা মানে হচ্ছে স্কুল কোথায় আছে। এখন দোভে মানে কোথায়, লা স্কোলা মানে হচ্ছে স্কুল। তার মানে কি কোথায় স্কুল বা স্কুল কোথায় আছে, একই। এখন 100% তো আর বাংলার মতো করে বলা সম্ভব না। এরপর আছে ধরুন আমি বলতেছি আমার বন্ধু কোথায় আছে, যেমন আমরা ইংরেজিতে এটাকে বলে থাকি where is my friend, where is my friend মানে আমার বন্ধু কোথায় আছে। কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দোভে ইল মিও আমিকো। দোভে ইল মিও কোথায় আমার, আমিকো মানে বন্ধু। তাহলে দোভে ইল মিও আমিকো কোথায় আমার বন্ধু বা আমার বন্ধু কোথায়, আমরা কি বলবো দোভে ইল মিও আমিকো। আমিকো মানে বন্ধু। আমরা পরবর্তী ধাপে কিছু বাক্য শেখাবো। ধরুন এখানেও কোথায় দিয়ে শেখাবো, তবে একটু ভিন্ন ধরনের। কাউকে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, ইংরেজিতে আমরা বলে থাকি হোয়ার is your house বা হোয়ার is your home. কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে বলে থাকি দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। কি বলবো? দোভে কাজা তুয়া। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার বা আপনার। তাহলে আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, দোভে কাজা তুয়া। তারপর কাউকে জিজ্ঞাসা করতেছি তোমার কাজ কোথায় বা আপনার কাজ কোথায়, আপনার কাজ কোথায় আছে, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল তুও লাবোরো। দোভে কোথায়, ইল তুও তোমার, দোভে ইল তুও কোথায় তোমার, লাবোরো মানে কাজ। দোভে ইল তুও লাবোরো কোথায় তোমার কাজ বা তোমার কাজ কোথায় বা আপনার কাজ কোথায়, একই। তারপর কাউকে জিজ্ঞাসা করতেছি তুমি আমাকে খাবার খাওয়াতে চাইলে তো তোমার খাবারটা কোথায় আছে বা আপনার খাবার কোথায় আছে, তোমার খাবার কোথায় বা আপনার খাবার কোথায়, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে ইল তুও চিবো। দোভে ইল তুও চিবো। দেখুন নিচের দুইটাও কিন্তু তোমার মানে তোমার কোথায় আছে, কাজ, খাবার, কিন্তু উপরেরটা বাড়ির ক্ষেত্রে আমরা কিন্তু ইল তুও ব্যবহার করি নাই। ওখানে বলেছি দোভে কাজা তুয়া, আর নিচে বলেছি দোভে ইল তুও লাবোরো, দোভে ইল তুও চিবো।
তারপর ধরুন আমি বলতেছি আমার গাড়ি কোথায়, আমার গাড়ি কোথায়, সেই ক্ষেত্রে আমরা বলবো দোভে লামিয়া মাক্কিনা। একটা জিনিস দেখবেন, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে প্রশ্ন করার সময় আমাদের প্রশ্নবোধক শব্দটা আগে চলে আসবে। যেমন কোথায় বলতে গেলে দোভে, দেখুন প্রত্যেকটার আগে দোভে আছে। তো আমরা যদি বলতে যাই আমার গাড়ি কোথায়, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে দোভে লামিয়া মাক্কিনা, দোভে লামিয়া মাক্কিনা বা দোভে লামিয়া লাউতো। আবার যদি আমি বলি যে আমার জুতা কোথায় আছে, তাহলে আমাকে বলতে হবে দোভে সুনো লে মিয়ে স্কার্পে, দোভে সুনো লে মিয়ে, কোথায় আছে আমার স্কার্পে জুতা। মানে আমরা জুতার ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার এই বাক্যটা ব্যবহার করবো, এই সেন্টেন্সটা মেক করব, দোভে সুনো লে মিয়ে স্কার্পে, আমার জুতা কোথায় আছে। এরপর ধরুন আমি বলতেছি আমি একজন ড্রাইভার, আমি একজন ড্রাইভার, এটা বলতে গেলে আমাদেরকে কি বলতে হবে? ইংরেজিতে আমরা বলি I am a driver, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সুনো উন আউতিস্তা, সুনো উন আউতিস্তা, আমি একজন ড্রাইভার। সুনো মানে আমি, উন মানে একজন, সুনো উন আমি একজন, আউতিস্তা ড্রাইভার। এখন আমি বলতেছি যে আমি একজন শ্রমিক, আমি একজন শ্রমিক, তাহলে আমাকে কি বলতে হবে? সুনো উন লাবোরাতোরে, সুনো উন লাবোরাতোরে, আমি একজন শ্রমিক। সুনো মানে আমি, উন মানে একজন, সুনো উন আমি একজন, লাবোরাতোরে মানে শ্রমিক, লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করতে বা কাজ করা, আর লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। তাহলে সুনো উন লাবোরাতোরে, আমি একজন শ্রমিক। I am a worker ইংরেজিতে বলে থাকি বা আমরা বলবো। তারপর আছে কি, আমি একজন ইতালিয়ান। অনেক সময় আমরা বলি না, হ্যাঁ আমি পাসপোর্ট পেয়ে গেছি, আমি এখন একজন অরিজিনাল ইতালিয়ান হয়ে গেলাম। সেই যে আমরা যদি বলতে যাই যে আমি একজন ইতালিয়ান, তখন আমাদেরকে বলতে হবে সুনো উন ইতালিয়ানো, সুনো উন ইতালিয়ানো, আমি একজন ইতালিয়ান বা আমি একজন ইতালিয়ান লোক, এমনটা বোঝানো হয়। আবার যদি আমি বলি আমি একজন কৃষক, আমি একজন কৃষক, ইংরেজিতে আমরা কি বলবো? ইংরেজি কিন্তু সহজ, I am a farmer, my father is a farmer, আমার বাবা একজন কৃষক, আমি একজন কৃষক, I am a farmer, আমি একজন কৃষক। কিন্তু ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে সুনো উন কন্তাদিনো, সুনো উন কন্তাদিনো, আমি একজন কৃষক। এই কন্তাদিনো মানে কৃষক বা ফার্মার যেটাই বলে থাকি, এটা বোঝানো হয়।
সো দেখুন প্রত্যেকটা বাক্য কিন্তু আজকে এক ধরনের দেওয়ার চেষ্টা করছি। এরপর ধরুন আমি বলতেছি বা আমার বলার প্রয়োজন হলো আমি ইতালিতে নতুন এসেছি, আমি ইতালিতে নতুন এসেছি। তো এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে sono nuovo in Italia। Sono nuovo আমি নতুন, ইন ইতালিয়া মানে ইতালিতে বা ইতালির ভিতরে এমনটা বোঝানো হয়। এখন অনেকে বলবেন ভাই তাহলে আমি ইতালিতে নতুন এসেছি, এই এসেছির মানেটা কোথায় গেল? দেখুন একটা কথা বলি, সবাইকে বলি, সম্পূর্ণ যে বাংলার মতো করে মেলাতে গেলে আমি পারবো না, আপনিও পারবেন না, আর বহু দেরি আছে, অন্তত 20 বছর থাকার পরে বুঝবেন যে একদম সেম টু সেম বাংলার মতো করে মুখ দিয়ে বেরোচ্ছে ইতালিয়ান ভাষাটা। সর্বনিম্ন 20 বছর। একটা কথা বলে দিলাম, দেখবেন একটু ট্রাই করে। আর তার মানে এই না যে আপনি ভাষা পারবেন না, 6 মাস 1 বছর ট্রাই করুন, অবশ্যই পারবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।